রিশাদের স্পিন খেলতে গিয়ে রীতিমতো নাজেহাল সাকিব আল হাসান। দু এক স্টেপ সাফল করে খেলতে গিয়ে উল্টো বিট হলেন, ব্যাটেই লাগাতে পারলেন না বলের দুর্দান্ত টার্নের কারণে। ম্যাচে এমন বলে সাকিব তো নিশ্চিত স্ট্যাম্পিং হবেনই, সঙ্গে হতে পারেন বোল্ডও। অফ স্ট্যাম্পের বাইরের বল এতটাই টার্ন করেছে যে লেগ স্টাম্প ভাঙার দশা। বোলিং মার্কে রিশাদের দুর্দান্ত এই ডেলিভারি দেখে mahmudullah riyad নিজেও অবাক, কি করে এমন হলো সেটাই যেন বোঝার চেষ্টা। দুর্দান্ত ছন্দে থাকা রিশাদের পরের বলটাও খেলতে গিয়ে সাকিবকে পড়তে হলো বেকায়দায়। গুড লেন্থের বলটা পরে এতটাই বাউন্স করলো সাকিবকে খেলতে হলো কায়দা করে। ম্যাচে তো রিশাদের স্পিন ভেলকি দেখা যায় অস্ট্রেলিয়ার বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ সুপার এইটের ম্যাচের আগের দিনের অনুশীলনে রিশাদের বোলিং আর ঘূর্ণি দেখে অবাক হবেন যে কেউ। বোলিং মার্কে থাকা রিয়াদ তো আর নিজেকে ধরে রাখতে পারলেন না। নেটে একের পর এক অফ স্পিন বল করছিলেন, কিন্তু রিশাদের লেগ স্পিন ঘূর্ণি দেখে রিয়াদ নিজেই বনে গেলেন লেগ স্পিনার। সাকিবের বেলায় বোলিং করতে গিয়ে ওই একই বোলিং স্টাইলে করে বসলেন লেগ স্পিন। রিয়াদের বলটা ব্যাটের কানায় লাগাতে পেরেই সাকিবের বুনো উল্লাস, রিয়াদের চোখে মুখে আফসোস। রিয়াদের এই লেগ স্পিন চলেছে লিটনের বেলাতেও, যেন রিশাদের লেগ স্পিন দেখে সেটারই নকল করার চেষ্টা রিয়াদের। এন্টিগা থেকে তাসফিক পলক, cricfrenzy.
Bowling, what a ball, man.
Bowling, what a ball, man.